দেশ জাতি সুন্নিয়তের কথা বলে গ্রাম বাংলা 24। সব ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকুন আর চোখ রাখুন Grambangla 24 TV YouTube channel.
আমার শাফাআতের মদিনাওয়ালা আলা হযরত মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা হযরত মুস্তাফা নবী সাল। দাদু ভাই আমার, যেই কথাটা বোঝাতে চেয়েছিলাম, কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন তোমাদের জন্য কোনো ওলি থাকবে না, তোমাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না, তোমাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। অনেক জায়গায় বলেছে তাদের জন্য থাকবে না। প্রশ্ন হলো এই তোমরা কারা বা এই তারা কারা? প্রশ্ন আসে কিনা এখানে? এই তারা বলতে কারা, এটা যদি আপনি জানতে চান কিছুটা হলো পড়ালেখা করতে হবে। জালালাইন খুলেন, তাফসিরে বাইজাবি খুলেন, তাফসিরে কাশশাফ খুলেন, তাফসিরে রুহুল বায়ান খুলেন, রুহুল মাআনি খুলেন, তাফসিরে খাজিন খুলেন, তাফসিরে বাগবী খুলেন, তাফসিরে কবির খুলেন, আরো যত প্রসিদ্ধ তাফাসির গ্রন্থ এগুলি খুলেন, দেখবেন এই যে যাদের জন্য ওলি নেই, যাদের জন্য কোনো সাফাতকারী নেই, তারা ইমানদার না, তারা কাফের বেঈমান। কাফের মুশরিকদের কোনো ওলি নেই, কাফের মুশরিকদের কোনো সুপারিশকারী নেই। ইমানদারের ওলি আছে, ইমানদারের সাফাতকারীও আছে, ঠিক না বেঠিক? কাফের বেঈমান মুশরিকদের সম্পর্কিত আয়াত এগুলি আইন আল্লাহর ওলিদের বিরুদ্ধে সেট করে। এরা আবার মুফাসসির, ভুয়া মুফাসসির, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন। আমার শ্রদ্ধেয় ভাই মাওলানা আতিকুর রহমান সাহেব তিনি বলতেছেন আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী ছিনতাইবিদ। দাদু ভাই আমার, আমি যদি এগুলি বলি আপনারা কি বেজার হন নাকি? সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। মিঠা মিঠা সুন্নি হয় না, হয় পুরুষ হও নাইলে নারী হও, মাঝখানে হিজড়া হয় না। কথা বুঝেন না? আমি যা বলি ক্লিয়ার কাট কথা বলি। হয় সুন্নি হব আর না হয় ওয়াহাবি হব, মাঝামাঝি হব না নে। নয়া সুন্নি তাই তান খরা যে আমরা মধ্যম পন্থা, মধ্যম পন্থা তো হিজড়া, এটাও না এটাও না, বেটাও না বেডিও না। তুমি হয় সুন্নি হও নাহলে ওয়াহাবি হও, একটা লাইনে যাও। দুই নৌকায় একসাথে পাড়া দিয়ে গন্তব্যে পৌঁছানো যায় না, দুই পা দুই দিকে ছড়ে চলে যাবে, মাঝখানে ডিভাইডেশন হয়ে যাবে।
আপনারা কি নিজেদেরকে সুন্নি বলতে ভয় পান? নিজেদেরকে সুন্নি পরিচয় দিয়ে লজ্জাবোধ করেন? আমরা বুক ফুলাইয়া বলি আমরা সুন্নি, কিন্তু যারা ওয়াহাবি তাদেরকে ওয়াহাবি বললেই চাইতে যায়। ঘটনা কি? আমরা সুন্নি বলো না, আমি তো জীবনে সেতি না। আমি যখন জেলখানা থেকে জামিনে মুক্ত হইলাম, আমি তো আর এখানে মিডিয়া কি জিনিস, ফেসবুক কি জিনিস জেলের ভিতর তো জানা যায় না। যদি আগে জানতাম বাইরে এইভাবে সুন্নিরা সব এক হয়ে গেছে, আমি জীবন ওই রবিবারে বাড়িতাম না, আরো পরে বাড়িতাম। আরো কিছু ঐক্যের একটা আভাস আসুক। এমনিতে আলহামদুলিল্লাহ সবাই এক হয়ে গেছে। আমি আসার আগে আওলাদ রসুল হজরত পীর সাহেব হুজুর, আমার শ্রদ্ধেয় ভাই, ওনার যিনি পীর, তিনি আমাকে বলতেছেন, জিহাদী সাহেব আপনি যখন জেলে ছিলেন আমি অমুককে বলেছিলাম, আমি পরিচিতিটা দিলাম না কারণ ওনার চাকরির স্বার্থে, আমি অমুককে বলেছিলাম ফোন করে যে আলাউদ্দিন জিহাদী জেলে না, আমি নিজে জেলে আছি, আমার জন্য কি করবা করো। একজন পীর, একজন সৈয়দ, আওলাদে রসুল, নবীর বংশের লোক, তিনি যদি বলে যে আমি নবীর বংশের লোক, আলাউদ্দিন জিহাদী জেলে না, আমি নবীর বংশের অমুক, আমি নবীর বংশের লোক, আমি জেলে আছি, আমার জন্য কি করবা করো, এটা কিন্তু সাধারণ কথা না, সাধারণ বিষয় না এটা। আমি অনেক আগে একটা ঘটনা শুনেছিলাম, আল্লাহু আলামু, এই ঘটনা সম্পর্কে আল্লাহ ভালো জানে, তবে আমি আপনাদের শিক্ষার উদ্দেশ্যে এটা বলি। খুব সম্ভবত জুনায়েদ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি অথবা অন্য কেউ হতে পারে, তিনার সময়ে একজন সৈয়দ ছিল, নবীর বংশের একজন লোক ছিল, আওলাদে রসুল ছিল। নবীর বংশের লোক যারা, তারা সদকা খাইতে পারে না, যাকাত খাইতে পারে না, ফেতরাও খাইতে পারে না। তিনারা হাশিমি যারা, সৈয়দ যারা, তারা যাকাত ফেতরা খাইতে পারবে না। নবীর বংশের ওই লোকটা মানুষের কাছে গিয়ে কোনো কাজও পায় না, রুজি রোজগার করে বাচ্চাদেরকে খাবার দিবে এরকম পরিস্থিতিও পাচ্ছে না। কয়েকদিন যাবৎ ছোট ছোট বাচ্চারা না খেয়ে ক্ষুধার তাড়নায় মা বাবার কাছে চিৎকার মেরে বলে, আব্বু খাবার দাও, আম্মু খাবার দাও, আমাদের বড় খিদা লাগছে। দয়াল নবীর বংশের ছোট ছোট বাচ্চারা পেটের খিদার তাড়নায় বারবার মা বাবার কাছে খাবার চাচ্ছে, কারো দান, কারো সদকা, ফেতরা, যাকাত এগুলিও নিতে পারছে না। নবীর বংশ এগুলি খেতে পারবে না, কারো কাছে গিয়ে কাজও পাচ্ছে না। আমার নবীর বংশের ওই লোক ওনার স্ত্রী সহ ওনার বাচ্চাগুলি সহ না খাইতে না খাইতে শরীর এতটাই দুর্বল হয়ে গেছে, একেবারে শরীর শুকনা তো হয়ে গেছে, শরীরে কোনো গোস্তই দেখা যায় না, হাড়গুলি বেশি আছে।
কারো কাছে কাজ পায় না। নবীর বংশের লোক হঠাৎ শুনতে পেল জুনায়েদ নামক বিশাল এক পালোয়ান কুস্তিগীর, সে চ্যালেঞ্জ করেছে বা তার পক্ষে চ্যালেঞ্জ করা হয়েছে, যদি জুনায়েদ কুস্তিগীরকে কুস্তি খেলে পরাজয় করা যায় তাহলে অত টাকা অত টাকা একটা পুরস্কার দেওয়া হবে, একটা নির্দিষ্ট পরিমাণ এলান করলো। নবীর বংশের এই লোকটা সে গিয়ে সিরিয়ালে দাঁড়াইছে, যে নাম লিস্ট করতেছে জুনায়েদের সাথে কারা কারা যুদ্ধ করবে, কুস্তি লড়াই করবে, তার কাছে গিয়ে আওলাদের রসুল বলতেছে, আমার নাম সৈয়দ অমুক, আমি জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি লড়াই করব, আমার নাম লিখো। যে নাম লিখতে বসেছে সে হাসাহাসি শুরু করছে যে ভাই আপনি মরার আর কাজ নাই, আপনি সাইডে থাকেন, জুনায়েদ বাগদাদির সাথে আপনি কি করবেন, আপনি কিভাবে লড়াই করবেন, আপনার শরীরে কোনো গুস্তই নাই, শক্তিই নাই, আপনি সরে যান। উনি বলল, ভাই আপনার ডিউটি হলো নাম লেখা, আমি নাম লিখতে বলেছি, আপনি লিখেন, যেভাবে হোক নামটা লেখাইছেন। বড় বড় কুস্তিগীর পালোয়ান যারা, তারা বিশাল ময়দানে জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি লড়াই লেগে বারবার প্রত্যেকেই পরাস্ত হয়েছেন, পরাজয় বরণ করেছেন। এক পর্যায়ে নবীর বংশের ওই সৈয়দ, তেনার পালা আসলো সিরিয়ালে, ওনার পালা জুনায়েদ বাগদাদির সাথে ওনার এবার কুস্তি লড়াই হবে। বাগদাদের সবচেয়ে বড় কুস্তিগীর, সে বিশাল শক্তিশালী, তার সাথে কেউ লড়াই করে পারে না। ওই জুনায়েদ বাগদাদির সামনে যখন চিকন হ্যাংলা দুর্বল একটা মানুষ গিয়ে কুস্তি লড়াইয়ের জন্য দাঁড়াইছে, সমস্ত মানুষ হাসাহাসি শুরু করেছে, তিরস্কার ধিক্কার দেওয়া শুরু করেছে, কিন্তু উনি পিছপা হয় নাই। তিনি আস্তে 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 জুনায়েদ বাগদাদির কাছে গিয়ে বললেন, জুনায়েদ আমার একটা কথা শোনো। জুনায়েদ বলল, তুমি কি বলতে চাও বলো, একটু পরে তো আমার কাছে এমনিতেই তুমি পরাজয় হবে। ওই আওলাদের রাসূল জুনায়েদ বাগদাদির কাছে যাইয়া বলে, জুনায়েদ রে, আমি নবীর বংশের লোক, আমি সাইয়্যেদ, আমার কয়েকটা ছোট ছোট বাচ্চা কয়দিন ধরে কিছু খায় নাই, আমার স্ত্রীও অনেক দিনের অনাহার, আমিও কিছু খাই নাই। আমার নবীর বংশ সাইয়্যেদ হওয়ার কারণে আমি কারো দান সদকা যাকাতের টাকা ফেতরার টাকাও নিতে পারছি না। অনেক দিন হয় নবীর বংশের নবীর আওলাদদের মুখে খাবার নাই, তুমি যদি পারো রসুলের বংশের এই আওলাদদের মুখের একটু খাবারের ব্যবস্থা করো। আজকে যদি এই কুস্তি লড়াই আমি জয় হতে পারি, কিছু পুরস্কার আমি পাবো, এগুলি দিয়ে নবীর বংশের বাচ্চাদের মুখে খাবার দিব।
জুনায়েদ বাগদাদি স্তব্ধ হয়ে গেল, কি করবে কি করবে। যাই হোক, নিয়ম অনুযায়ী কুস্তি লড়াই শুরু হলো। আওলাদে রাসূল তিনি জুনায়েদ বাগদাদির সাথে কুস্তির জন্য আক্রমণ উভয় করলেন। এক পর্যায়ে জুনায়েদ বাগদাদি নিজের ইচ্ছায় নিজের পরাজয় বরণ করে নিচে পড়ে গেলেন। নবীর বংশ আওলাদে রাসূলকে জিতায় দিলেন, জয় করায় দিলেন। পুরস্কার নিয়ে আওলাদে রাসূল খাবার ক্রয় করে বাচ্চাদের মুখে দিলেন, নিজের স্ত্রীকে খাওয়ালেন, নিজেও খেলেন। রাতের বেলায় জুনায়েদ বাগদাদি স্বপ্নে দেখে রাহমাতুল্লিল আলামিন তার ঘরে হাজির। আল্লাহর হাবিব বলেন, জুনায়েদ রে, আমি নবীর বংশের দুধের শিশুর মুখে খাবারের ব্যবস্থা করেছো, ছোট বাচ্চাদের খাবারের ব্যবস্থা তুমি জুনায়েদ বিখ্যাত পালোয়ান হওয়ার পরেও পরাজয় বরণ করে আমি নবীর বংশের, আমি নবীর আওলাদের মুখে খাবার দিয়েছো, আমি রসুল খুশি। আমি রসুল আজ থেকে এই জগতের সমস্ত অলিদের তাজ, সমস্ত অলিদের রাজমুকুট আমি রসুল তোমার মাথায় পরায়া দিলাম। সেই জুনায়েদ বাগদাদি আওলাদের রসুলকে ইজ্জত করছে। আমার মতো একটা নালায়েকের রসুলের আওলাদ, নবীর বংশের লোক, তিনি যে দোয়া করেছেন, আমার মনে হয় এটা আমার জীবন অনেক বড় একটা প্রাপ্তি। নবীর বংশের লোকের ইজ্জত করবেন, করবেন না ইনশাআল্লাহ? আওলাদের রসুলদেরকে ইজ্জত করবেন কিনা ইনশাআল্লাহ? আল্লাহ যেন নবীর আওলাদের পক্ষে থাকার তৌফিক দেন। বলেন আমিন, বলেন আমিন। যুবকরা শোনো, দুনিয়াটা বেশি দিনের না, মদিনাওয়ালার সাথে সম্পর্ক রাখো, নাইলে তোমার এই জিন্দেগি পুরাটাই বরবাদ। এটা জিকিরের সামা মনে হইল, আপনারা একটু জিকির করেন, আমি সামাটা বলি। করবেন নি? জিকির করবেন? যুবক ভাইরা, তোমরা কি দুর্বল? জিকির ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, ডুবল বেলা দেখনা চাহিয়া, অবুঝ মন আমার, ডুবল দেখনা চাহিয়া, আল্লাহ আল্লাহ। সবাই জিকির করেন। আল্লাহকে ডাকতে কি ভয় লাগে নাকি না লজ্জা লাগে? সবাই ডাকেন আল্লাহ আল্লাহ আল্লাহ। সাধের জীবন হেলাই হেলাই চলে যাইতে লাগিল, সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল, সাধের জীবন হেলাই হেলাই আল্লাহ আল্লাহ।
চলে যাইতে লাগিল সাধন ভজন গুরু ভক্তি কিছুই নাহি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, মায়ার জালে পড়িয়া ডুবল বেলা দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। অবুঝ মন আমার ডুবল বেলা দেখনা চাহিয়া। আল্লাহ আল্লাহ। ডাকেন না, মনটা খুলে আল্লাহকে ডাকেন। আপনি যাকে ডাকছেন তিনি আপনার স্রষ্টা, তিনি আপনার রিজিক দাতা, তিনি মহান। আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, মরণের ডাক পড়িলে, পার হইবি তুই কি লইয়া, আরে পার হইবি তুই কি লইয়া, ডুবল বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। অবুঝ মন আমার ডুবল বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া সামনে চলো মুমিন ভাইরে, আল্লাহ আল্লাহ বলিয়া রে, আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা আল্লাহ পথের সম্বল করিয়া সামনে চলো মুমিন ভাইরে, আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ সারা মাবুদ নাই রে, রাসূল সারা ও পাই নাই রে, দেখছো নিমন ভাবিয়া ডুবল বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ মারহাবা। পাষাণ মন আমার ডুবল বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই গজলটার মধ্যে আমি একটা জিনিস আপনাদের শোনাইলাম এবং একসাথে আল্লাহর জিকিরও হয়ে গেল। সেটা হলো, সাদের জীবন হেলায় হেলায় চলে যাচ্ছে, সাধন ভজন আমার কিছুই হইল না, যেই কাজে আল্লাহ আমাকে পাঠাইলো সেই কাজ আর হলো না, রং তামাশায় দিন কাটাইলাম মায়ার জালে পড়িয়া। এই কথাটা আমি আপনাদের শোনাইলাম গজলের ভাষায়, আর পাশাপাশি আপনারা শুনলেন, আল্লাহর জিকিরও করলেন। ভালো লাগছে নি জিকিরে? অশান্তি লাগছে কারো? যদি অশান্তি লাগে তাহলে কালবে শয়তান বসে রয়েছে 100%। আর যদি শান্তি লাগে তাহলে আল্লাহ তাআলার রহমতের নজর আপনার উপর আছে। এজন্য কালবে আল্লাহর জিকির থাকলে কালব জিন্দা হয়, কালব জাগ্রত হয়। বন্ধুরা আমার, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। এই দরবারে আমি আসি, আমার শ্রদ্ধেয় ভাই আমাকে আদর করে, মায়া করে, মহব্বত করে, এজন্য প্রতি বছর দোয়া নেওয়ার জন্যে, আপনাদের সবার দোয়া নেওয়ার জন্য, আওলাদের রাসূলের মাধ্যমে আল্লাহর দয়া পাওয়ার জন্যে, মদিনাওয়ালার নেক নজর পাওয়ার জন্যে কষ্ট হইলেও আমি দৌড়াই এই দরবারে আসি। আমি জানি আপনাদের কাছে কিরকম জানি না, আওলাদের রাসূলের কদমের ধুলাবালি, কামেল পীরের পায়ের ধুলাবালি, এগুলি অনেক দামি। শোনেন, ছোট্ট একটা আমের বড়া, আমের বড়া চিনেন? এই আমের বড়ার ভিতরে কিন্তু বিশাল বড় আম গাছ। সময়ের ব্যবধানে সেটা মানুষ দেখে, ইচ্ছা করলে প্রথম দেখা যায় না, সময়ের ব্যবধানে দেখা যায়। ছোট্ট একটা বট গাছের বীজ, ছোট্ট একটা বীজ, সরিষা দানার মতো একটা ছোট্ট বীজ, কিন্তু এটার মধ্যে বিশাল বড় বট গাছ লুকায়িত। সময়ের ব্যবধানে ছোট বীজ থেকে বিশাল বট গাছ আল্লাহ প্রকাশ করে। আপনি যদি বলেন এটার মধ্যে কিভাবে এটার মধ্যে বট গাছ থাকে, এটা আপনার প্রশ্ন, কিন্তু আল্লাহ তাআলার হেকমত এটা থেকে বট গাছ প্রকাশ করবে। আল্লাহ করে কিনা বলেন না, করে কিনা? কামেল পীরের কদমের দিকে সব সময় ভালো সম্পর্ক রাখবেন। অনেকগুলি আমাদের তো পা আছে, কিন্তু মায়ের পা এটা অনেক দামি পা। ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো মায়ের পায়ের নিচে। এমনি তো পা, আমারও পা, আপনারও পা, মায়েরও পা, নরমাল সবাই মনে করছে এটা পা, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই পায়ের নিচে সন্তানের জান্নাত, বেহেশত। আল্লাহর ওলিদের পায়ের ব্যাপারে, কামেল পীরের পায়ের ব্যাপারে হাদিসে কুদসিতে আমার আল্লাহ নিজে বলেছেন, আমার বান্দারা ফরজ বন্দিগির পাশাপাশি বেশি বেশি নফল বন্দিগি যখন করে, লা ইয়াজালুল আবদি ইয়াতাকাররাবু বিন নওয়াফাল, অর্থাৎ নফল বন্দিগির মাধ্যমে আমার বান্দা ইয়াতাকাররাবু, আমি আল্লাহর বেশি নিকটবর্তী হয়, নৈকট্য লাভকারী হয়। হাত্তা উহিব্বাহু ফাইজা আহবাবতাহু, এমনকি আমি আল্লাহ তাকে ভালোবাসি, যখন আমি আল্লাহ ভালোবাসি, ফাকুনতু বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি, আমি আল্লাহ তার চোখ হয়ে যায় যেই চোখ দিয়ে সে দেখে। ওয়া কুনতু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি আল্লাহ তার কান হয়ে যাই যে কান দিয়ে সে শুনে। ওয়া কুনতু ইয়াদাহু আল্লাযী ইয়াবতাশি বিহা, আমি আল্লাহ তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে। ওয়া কুনতু রিজলাহু আল্লাযী ইয়ামশা বিহা, আমি আল্লাহ তার পা হয়ে যাই যে পা দিয়ে সে চলে। অর্থাৎ তার হাত, পা, চোখ, কান সব আল্লাহর মনোনীত হয়ে যায়। আল্লাহর ওলিদের হাত দিয়ে তখন আল্লাহর দরবারে যা চায় আল্লাহ তাই কবুল করে। আল্লাহর ওলিদের চোখ দিয়ে যেদিকে তাকায় আল্লাহর নূরে আরশে আজিম পর্যন্ত দেখে। এরপরেই আল্লাহ তাআলা বলেছেন, এটা হাদিসে কুদসি সহিহ বুখারীতে আছে, জিলদে সানি 963 পৃষ্ঠায়, ওয়া ইন সালানি লাউতিয়ান্নাহু, যদি আমার ওলি আমার কাছে কিছু চায়, ওয়া ইন সালানি, যদি আমার কাছে কিছু চায়, কে? আল্লাহর ওলির কথা বলতেছেন, লাউতিয়ান্নাহু, লাম তাকিদ নুন তাকিদ ডাবল তাকিদ দিয়ে আল্লাহ বলছেন, আমার ওলি আমার কাছে যা চাইবে চাওয়ার সাথে সাথে আমি আল্লাহ তা দিয়া দে। আল্লাহ কি মিছা কথা কয় না? নাউজুবিল্লাহ। মাঝে মধ্যে মিছা কথা কয় নাকি? নাউজুবিল্লাহ। তেতুল মৌলবীরা তাদের বইয়ের মধ্যে লিখেছেন, আল্লাহ মিথ্যা কথা বলতে পারেন কিন্তু বলেন না, আল্লাহ ওয়াদা খেলাফি করতে পারেন কিন্তু করেন না। কি ধরনের ইজ্জত করছে আল্লাহকে! আপনাদের জানা মতো আল্লাহ কোনোদিন মিথ্যা কথা বলেছে? ভবিষ্যতে বলবে? সম্ভাবনা আছে? অসম্ভব। আল্লাহর ব্যাপারে মিথ্যা এটা অসম্ভব, এটা মুমকিন নয়, মুহাল, অসম্ভব। আল্লাহ কখনো মিথ্যা কথা বলেননি, বলবেনও না, এ চিন্তাও করা যাবে না। আর তারা লেখে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে কিন্তু বলে না। আচ্ছা, যে উনি বলে না বলছে তো পারে, এই কথাটা আল্লাহর বেলায় মানায় না। যদি ধরেন একটা কথার কথা, যদি বলা হয় যে আপনার শ্রদ্ধেয় একজন হুজুর, যে বা আপনার একটা কথার কথা, কেউ মাইন্ড করবেন না প্লিজ, যদি বলা হয় যে আপনার পিতা, আপনার আব্বা একজন বেশ্যা মহিলার সাথে জেনা করতে পারে কিন্তু করে না, কথাটা আপনার কাছে ভালো লাগবে না খারাপ লাগবে? আওয়াজে বোঝা যায় ভালো লাগবে। নাউজুবিল্লাহ, এই ধরনের চিন্তা জাস্ট আমি বোঝানোর জন্য বলছি, এই কথাটাই খারাপ। এটা একজন সাধারণ সম্মানী মানুষ।